হ্যালো গাইস, তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর অনুশীলনী আট দশমিক তিনের অঙ্কগুলি, ঠিক আছে? দেখো প্রত্যেকটি অঙ্ক খুব খুব মানে এমনিতে দেখতে তোমাদের কেমন কীরকম লাগছে আমি জানি না, বাট অঙ্কগুলি কিন্তু একটু ক্যালকুলেশন বড়, একটু কঠিন রয়েছে, তবে আমি তোমাদের সহজ করে বোঝাবো, ঠিক আছে?
কিন্তু দেখাই
আমার ভিডিও দেখলে তোমরা ডেফিনেটলি অঙ্কগুলি নিজেরাই ইজিলি সলভ করতে পারবে। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করছি। দেখো প্রথম কি বলেছে, এক নাম্বার, প্রতি ক্ষেত্রে সমূল চক্রবৃদ্ধি এবং চক্রবৃদ্ধি নির্ণয় করো, ঠিক আছে? কি বলেছে, সমূল চক্রবৃদ্ধি এবং চক্রবৃদ্ধি। তো একটা জিনিস আমাদের প্রথমে বুঝতে হবে যে সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি জিনিসগুলি আসলে কি। যেমন ধরো ব্যাংকে তুমি দশ টাকা জমা রেখেছো, ঠিক আছে, এক মাসের জন্য রেখেছো, ঠিক আছে, এক মাসের জন্য রেখেছো, তাহলে ধরো সুদ হয়েছে কত, এক টাকা। তাহলে তোমার ব্যাংক তোমাকে টোটাল কত টাকা দেবে, দশে একে কত টাকা, এগারো টাকা, ঠিক আছে, এগারো টাকা দেবে। তো এই যে এক টাকাটা নতুন যে এই দশ টাকার উপর যে হয়েছে দশ টাকা জমা রাখার ফলে সুদ, এই সুদটা হলো চক্রবৃদ্ধি, ঠিক আছে, সুদটা হলো কি চক্রবৃদ্ধি। আর যে টোটাল দশে আর একে মিলে যে এগারো টাকা পেয়েছ, এটা হলো সমূল চক্রবৃদ্ধি, ঠিক আছে, এটা কি সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি। ক্লিয়ার তো? আশা করি ক্লিয়ার। এই চক্রবৃদ্ধিকে আমরা তাহলে কি বলতে পারি, সুদ বলতে পারি। আর সমূল চক্রবৃদ্ধিকে আমরা কি বলতে পারি, যে সুদ আর আসল মিলে না, সুদ আর আসল মিলে না, তার মানে আমরা বলতে পারি যে সুদ আসল, ঠিক আছে, সুদ আসল। ক্লিয়ার এতটুকু? তার কথা না বাড়িয়ে চলো শুরু করছি। দেখো প্রথমে এক নাম্বার, যে এ নাম্বার দশ হাজার আটশো টাকার উপর বার্ষিক এত পার্সেন্ট হারে তিন বছরের, তিন বছরের কি বলতে সমূল চক্রবৃদ্ধি এবং চক্রবৃদ্ধি উভয় বের করো। তো দেখো তাহলে আমরা লিখবো, মানে সুন্দর করে লিখবো যে একদম এবার লিখবে, এইভাবে লিখবা তোমরা, আমি দেখাচ্ছি যে সুন্দর করে লিখবা যে আসল, ঠিক আছে, আসল ব্র্যাকেটে কি লিখবা, পি সমান সমান, আসল ব্র্যাকেটে পি সমান সমান কত লিখবা, দশ হাজার আটশো।
চাইছে
ক্লিয়ার এতটুকু? এত টাকা, ঠিক আছে। তারপরে এই যে পার্সেন্ট, মানে পার্সেন্ট হলো সবসময় সুদের হারটাকে, ঠিক আছে, সুদের হার,
চাইছে
সুদের হার ব্র্যাকেটে আর লিখবা, সুদের হার সমান সমান বারো দশমিক বারো দশমিক দুই ভাগের এক পার্সেন্ট, ঠিক আছে, সমান সমান এই নিচে দুই দুই লিখবা, বারো দশমিক চব্বিশ চব্বিশ একে পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে, করবে না।
আমরা তো I
তারপরে শেষে যে তিন বছর রয়েছে এটাকে আমরা সময় ধরতে পারি, ঠিক আছে, সময় সময় সমান সমান ব্র্যাকেটে এন দিতে পারো, ঠিক আছে, সমান সমান তিন বছর, ঠিক আছে, ক্লিয়ার তো? তো এবার দেখো, আর এতটুকু বুঝতে পারছো তো? এতটুকু বুঝতে পারলে এবার আমরা যে একটা সূত্র রয়েছে সমূল চক্রবৃদ্ধি সমান সমান, তো সমূল চক্রবৃদ্ধি ব্র্যাকেটে এ লিখতে পারো, ঠিক আছে, সমূল সুতরাং দিবা, সুতরাং সমূল চক্র এই মনে করলে আলো এডি আই সমূল চক্রবৃদ্ধি সমান সমান, ঠিক আছে। এবার সুন্দর করে লিখবা যে সূত্রটা, সমূল চক্রবৃদ্ধি ব্র্যাকেটে এ লিখলে লিখতে পারো, এ সমূল চক্রবৃদ্ধি সমান সমান একদম এই যে প্রথমে পিটা ধরেছো না, এই P into one plus R by hundred এখানে এন, এই সূত্রটা মনে রাখতে হবে। কি বলেছি? P into one plus R by hundred into N, মানে হোল স্কোয়ার এন, ঠিক আছে, পাওয়ারে তো সমান সমান। এই সূত্রটা মুখস্থ করতে হবে তোমাদেরকে, ঠিক আছে। সমূল চক্রবৃদ্ধি বের করার এটা হলো সূত্র। তো দেখো এখানে পি না, পি কত? দশ হাজার আটশো না, এই দশ হাজার আটশো লিখবো, ব্র্যাকেট আছে না, ব্র্যাকেট দেবো, এক রয়েছে এক লিখবো, যোগ আর কত? দুই ভাগের পঁচিশ না, এই আর দুই ভাগের পঁচিশ না, এবার দাগ দিয়ে লিখবো যে দুই ভাগের পঁচিশ, ঠিক আছে, ক্লিয়ার তো? এতটুকু ক্লিয়ার আশা করি। এবার নিচে কত? একশো না, একশো লিখবো, ব্র্যাকেট এন কত? তিন না ধরেছি, এ তিন লিখবো, ঠিক আছে, ক্লিয়ার? এতটুকু এইভাবে করবা। তারপরে নিয়ে তারপরে দেখো এই দশ হাজার আটশো ওয়ান প্লাস এখানে এই দাগ, এই দাগে দুইটা নিচে আসছে, নিচে নেমে যাবে, ঠিক আছে। তো নিচে আগে থেকে একশো আছে, পঁচিশটা উপরে উপরে থাকবে, এই দুইটা এই ভগ্নাংশের দুইটা আবার নিচে নেমে যাবে, ঠিক আছে, ক্লিয়ার? এখানে টেন টেন, মানে এখানে এটা একটা দাগ, দুইটা দাগ না, দুইটা দাগের থেকে আমাদের একটা দাগে নিয়ে আসতে হবে। এই জন্য ভগ্নাংশের উপর যদি আবার ভগ্নাংশ থাকে সেক্ষেত্রে আমাদের নিচেরটাকে নিচে রাখতে হয় আর কি। এখন দুইটা নিচে আসে, নিচে রাখলাম, মানে নিচে আসে বলতে এই এই দাগের হিসাবে এটা নিচে আসে, তো এই জন্য এটাকে নিচে অবশেষে নিচে রাখলাম, আর পঁচিশটা উপরে উপরে রাখলাম, কেমন? তবে দেখো পঁচিশ দিয়ে একশোকে ভাগ যায় চার পঁচিশে একশো, ক্লিয়ার? তো দশ হাজার আটশো ওয়ান প্লাস তারপর চার দেবো না কত? আট, উপরে কিছু না মানে এক আছে, ঠিক আছে। এখানে তিন তিন লিখবা, দশ হাজার আটশো, এখানে ইন্টু তো ইন্টু হবে, ব্র্যাকেট দিতে পারো। আচ্ছা আট আর এখানে মনে মনে এক আছে, আট আর এক লসাগু আট, এক দিয়ে আটকে ভাগ করলে আট, আটটাকে আট, আট দিয়ে আটকে ভাগ করলে এক, এক দিয়ে একে গুণ করলে এক একে এক, এখানে তিন তিন লিখবা, ঠিক আছে। এই দশ হাজার আটশো, তারপরে এখানে কিছু না মানে ইন্টু দিতে পারো, আট ভাগের আট একে নয় না, আট ভাগের নয়, এটার উপর তিন আছে না, তার মানে এটা কবার হবে? তিনবার হবে। এই একবার লিখেছি, দুইবার, তিনবার, ক্লিয়ার? এটার উপর এটার থেকে ব্র্যাকেটে এটা, এটা থেকে এটা এসেছে, এটার উপর তিন আছে মানে একবার দুইবার তিনবার লিখবো, ঠিক আছে। তো এবার শুরু ক্যালকুলেশন, বুঝতে পারছো তো অঙ্কগুলো বড় কেন? ক্যালকুলেশনটাই সবচেয়ে বড়, অন্যগুলো সোজা আছে।
এই এটাকে যদি আমরা চার দিয়ে ভাগ, আট দিয়ে ভাগ যাবে কি দেখো, আট আট একে আট, দুই থাকে আঠাশ, তিন তিন আটে চব্বিশ, চার থাকে চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, ঠিক আট দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। ভাগ করি, আট দিয়ে ভাগ করলে প্রথম দশের মধ্যে কতবার যাবে?
দুই।
আট একে আট, একবার যাবে। আর কত থাকে? দুই থাকে, আট একে আট তো দুই থাকে, এটা দশ না দুই থাকে, তো আটের আগে দুই বসলে কত? আঠাশ, তো তিন আটা চব্বিশ, তিনবার যাবে, তো তিন আটা চব্বিশ, এটা আঠাশ না হবে, তো আরো চার থাকে, তো শূন্য আগে চার বললে চল্লিশ, তো পাঁচ আটা চল্লিশ, আট দিয়ে ভাগ করছে মানে পাঁচ লিখবো, পাঁচ আটা চল্লিশ, তো আটটা নেমে লেগেছে আর শূন্য একটা থাকে, আটটা শূন্য শূন্য এত থাকে, ঠিক আছে। তো এবার এবার এই আট দিয়ে আবার এটাকে ভাগ থেকে দেখবো, আট থেকে আট, এটা কত? এ তেরো, তাহলে আট থেকে আট পাঁচ, আর পাঁচ থাকে, তো ফিফটি ফাইভ, তো ফিফটি ফাইভ হলে আর ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ হলে কত এখানে আটচল্লিশ, তো এখানে এটা ফিফটি ফাইভ হবে, আটচল্লিশ ফিফটি ফাইভ থেকে আটচল্লিশ গেলে কত?
যাইব।
সাত, সত্তর, তো আটাত্তর সত্তর যাবে না, ঠিক আছে, মানে সত্তরের মধ্যে আট যাবে না, তার মানে এটা হবে না, দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে বা চার দিয়ে ভাগ করতে হবে, তিন চারে বারো, তিন চারে বারো, তিরিশ, চার, চার দিয়ে ভাগ যাবে না, দুই দিয়ে ভাগ করতে হবে। দেখো দুই দিয়ে ভাগ করলে চার দুগুণে আট, দুই দিয়ে ভাগ করলে ইজি ভাগ যাবে কারণ শূন্য আছে জোড় সংখ্যা, তো দুই দিয়ে ভাগ করলে তেরোর মধ্যে কতবার যাবে? ছয় বার যাবে, ছয় দুগুণে বারো, ঠিক আছে, আরো কত থাকে? এক থাকে, পনেরো, পনেরো হলে সাত বার যাবে, সাত দুগুণে চোদ্দো, আরো এক থাকে, শূন্য রেখে এক বসলে দশ, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, তার মানে ছশো পঁচাত্তর। তো ছশো পঁচাত্তর আর আট ভাগ যাবে না এগুলি দিয়ে, আর নিচে কত থাকে? তার মানে এতটুকু অবধি আমরা বুঝতে পারছি যে এর নিচে থাকলো আর এই চার আটা কত? বত্রিশ, ঠিক আছে, আর উপরে কত? ছশো পঁচাত্তর ইন্টু নয় নয় নয়, তিনটা নয়, নয় গুণ নয় গুণ নয়, এতটুকু, ঠিক আছে। তো তো তাহলে আর কি করবো, গুণ তো করতে হবে, ঠিক আছে। তো দেখি, দেখো ছয়শো পঁচাত্তর, এটা এটা যা থাক আপাতত, এই নয় তিনটা গুণ করে দেখি, নয় নং কত? নয় নং একাশি, নয় নয় গুণ করলে একাশি, একাশি নয় গুণ করলে একাশি নয় গুণ করো, নয় একে নয়, আট নং বাহাত্তর, সাতশো উনত্রিশ, এটার সাথে এটা গুণ করো ছয়শো পঁচাত্তর, ছয়শো পঁচাত্তর, ঠিক আছে। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, পাঁচ দুগুণে দশ, দশের চারে চোদ্দ, হাতে এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে একে ছত্রিশ, গুণ দিবে এখানে, সোজা করে লিখবে কিন্তু লাইনগুলি। সাত নং তেষট্টির তিন, হাতে ছয়, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো ছয় বিশ, হাতে দুই, সাত সাত উনপঞ্চাশ, একান্ন, ঠিক আছে, এখানে গুণ দিবে এবার, এবার ছয়, ছয় নং চুয়ান্নর চার, হাতে পাঁচ, ছয় দুগুণে বারো, বারো আর পাঁচে সতেরো, সাত, হাতে আছে এক, তো ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ একে তেতাল্লিশ, ক্লিয়ার?
পাঁচ চারে টেনে সাত, ছয় শূন্য ছয়, ছয় চারে দশ, শূন্য হাতে এক, সাত থেকে আট, নয়, নয় তিনে বারো, দুই হাতে এক, তিন একে চার, পাঁচ চারে নয়, এই চার নম্বর, ঠিক আছে? Four nine two zero seven five, ঠিক আছে? তো এটাকে কি করব, বত্রিশ দিয়ে ভাগ করব, ফোর নাইন zero two zero seven five. তো দেখছো আমি ভাগ করছি, দাঁড়াও একটু wait, four nine two zero seven five. তো ভাগ করলে কত হবে, কত দিয়ে ভাগ করবো, বত্রিশ দিয়ে, ঠিক আছে? এইদিকে তো জায়গা থাকবে না ভাগ করলে আর, বত্রিশ দিয়ে। আচ্ছা বত্রিশ একে বত্রিশ, ঠিক আছে, বত্রিশ একে, ঠিক আছে, বত্রিশ একে বত্রিশ। আরে ক্যামেরা রে, নয় থেকে দুই গেলে কত, সাত, হাতে কত নাই, এটা ধরে নাই, হাতে থাকবে কেন আর, ঠিক আছে? নয় থেকে দুই গেলে সাত, এবার চারের থেকে তিন গেলে এক, এবার সতেরোর মধ্যে যাবে না, এক দুই নামবে দুই, তো বত্রিশ দুগুণে চৌষট্টি, এমন করে গেলে আমরা যদি পাঁচ বাদ দিই, মানে পাঁচ তিরিশ কত, দেড়শো হবে, পাঁচ তিরিশ দেড়শো না, আবার দুই থাকে না, পাঁচ দুগুণে দশ মানে একশো ষাট, পাঁচ বার গেলে পাঁচ, পাঁচ বত্রিশে একশো ষাট, ঠিক আছে? দুই নামবে, সাত থেকে ছয় গেলে এক, ঠিক আছে? তো এবার এই এটা এটা মানে এটাকে নামিয়ে নিয়েছি, এবার শূন্যকে নামাবো, ঠিক আছে? একশো বিশ, বত্রিশ, তিন, তিন তিরিশ নব্বই, চার তিরিশ একশো বিশ, চারবার গেলে তো বেশি হয়ে যাবে, তো তিনবার যাবে, তিন বত্রিশে ছিয়ানব্বই, তিন তিরিশ নব্বই, তিন দুগুণে ছয় ছিয়ানব্বই, ছিয়ানব্বই, ঠিক আছে? দশ শূন্য দশ, দশ দশ গেলে চার, হাতে এক, নয় একে দশ, বারোতে দশ গেলে দুই, হাতে এক মিলে গেছে চব্বিশ, তো এবার সাত নামবে, দুইশো সাতচল্লিশ, দাঁড়াও, ঠিক আছে? এবার কবার যাবে দেখো, সাতবার দিয়ে দেখি, সাতবার গেলে সাত দুগুণে চোদ্দো, চার, সাত, সাত দুগুণে চোদ্দো, চার, হাতে এক, তিন সাতা একুশ, বাইশ, দুশো চব্বিশ, ঠিক আছে? এটা যাবে, ঠিক আছে? সাতবার, সাতবার যাবে, সাত দুগুণে চোদ্দোর চার, সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, চার, হাতে কত এক, তিন সাতা একুশ, একুশে আর একে বাইশ, ঠিক আছে? তো সাতাতে চার গেলে কত তিন, সাতে চার গেলে তিন, হাতে এক, না হাতে নাই, সাতে চার গেলে তিন, হাতে তো নাই, চার দুই গেলে দুই, তেইশ, ঠিক আছে? এবার কত নামবে, পাঁচ নামবে, ঠিক আছে?
ইন্দে করেন না, ইন্দে করেন।
এবার কত নামবে, পাঁচ নামবে, ওই পাঁচ নামবে তো, এবার দুশো কত পঁয়ত্রিশ। তো দেখো এখন সাতবার গিয়েছে যে দুশো চব্বিশ হয়েছে, তো আবার ওটা সাতবার যাবে, তো সাতবার গেলে আবার সেম দুশো চব্বিশ হবে। তো এখানে লিখছি দুশো পঁয়ত্রিশ, এই লাইনটা এখানে লিখছি। তো দুশো পঁয়ত্রিশ সাতবার গেলে কত হবে? দুশো চব্বিশ হবে না? তো দুশো চব্বিশ, তো পাঁচ হাতে চার গেলে এক, তিন হাতে দুই গেলে এক, ঠিক আছে, হাতে যাবে না। তো এবার কি করব, এবার নামানোটা এটা এটা এই পাঁচটাকে তো নামিয়ে নিয়েছি এখানে, তো নামানোর কিছু নাই। এবার একটা দশমিক দিয়ে একটা শূন্য দেবো, ঠিক আছে। তো এবার দশমিক দিয়ে শূন্য গেলে তিনবার যাবে, তিন বত্রিশে ছিয়ানব্বই, ঠিক আছে। তো শূন্য থেকে দশ, দশ থেকে ছয় গেলে চার, হাতে এক, নয় দশ, এগারো থেকে দশ গেলে এক, মিলে গিয়েছে, ঠিক আছে। এবার দশমিকের বদল আরেকটা শূন্য দিতে পারবো, তো চারবার গেলে চার, চার দুগুণে আট, ঠিক আছে, চার দুগুণে আট, হাতে তো নাই, তিন চার বারো, ঠিক আছে।
তিন চার বারো।
তো শূন্যতে দশ, দশ থেকে আট গেলে দুই, হাতে এক, মিলছে এক, ঠিক আছে। এত আরও থাকবে, বাট আমরা দশমিকের পর দুই ঘর অবধি নিলে হবে, ঠিক আছে। তার মানে কত? পনেরো হাজার, এই পনেরো হাজার তিনশো সাতাত্তর দশমিক তিন চার টাকা। তো দেখো হম সুন্দর করে পনেরো হাজার, হ্যাঁ, তো দেখো আনসারটা পনেরো পনেরো হাজার এই কত তিনশো সাতাত্তর দশমিক তিন চার টাকা, ঠিক আছে।
তিন চার।
তো এখানে এটা হলো সমূল চক্রবৃদ্ধি। এই যা এই মানে ভাগ অঙ্ক জায়গাটা যদি বড় থাকতো আরো স্পিডে করে নিতে পারতাম, ঠিক আছে। আমি মানে এক এমনিতে তো বড় অঙ্ক, মানে এর মধ্যে এক পেজের মধ্যে করার চেষ্টা করছি আর কি, এই জন্য একটু আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো সুতরাং দেখো, সুতরাং লিখবা যে পরের পেজে লিখতে হবে, কিছু করার নেই।
এমনি কথা নষ্ট।
দেখো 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 যে সুতরাং সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্র সমূল চক্রবৃদ্ধি সমান সমান এইটা, এই টাকাটা, হ্যাঁ, পনেরো হাজার তিনশো সাতাত্তর দশমিক তিন চার টাকা, ঠিক আছে।
অঙ্ক করতাম না, কথা নষ্ট হইব।
তো এবার চক্রবৃদ্ধি সমান সমান এটার থেকে এটার থেকে আসলটা বিয়োগ করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সমান সমান এই পনেরো হাজার তিনশো সাতাত্তর দশমিক তিন চার বিয়োগ আসল কত দশ হাজার আটশো টাকা, হ্যাঁ, এত টাকা, ঠিক আছে। তো সমান সমান বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে, বিয়োগটা দেখাচ্ছি আমি, এমন না যে মোবাইলে করে তোমাদেরকে <laughs> সহজভাবে বুঝিয়ে দিচ্ছি এমন না, কিন্তু তোমরা বুঝো, ঠিক আছে, বুঝনটা দরকার। পনেরো হাজার তিনশো সাতাত্তর দশমিক তিন চার, ঠিক আছে। তো দশ হাজার আটশো না, তো দশমিক দশমিক এখানে থাকবে, তো দশ হাজার আটশো শূন্য শূন্য আট দশ, এই দশ হাজার আটশো এইভাবে লিখবা, ঠিক আছে? এখানে কিছু দশমিক উপরে কিছু না মানে শূন্য। অনেকে কিন্তু এদিক থেকে দশ হাজার আটশো লিখে শুরু করে, হবে না, ঠিক আছে? দশ হাজার, এই দশ হাজার আটশোর মধ্যে দশমিক নাই মানে শেষে আছে, তো শেষে মানে এখানে হবে, তো এখানে আগেটা হবে, তাই না? বিয়োগ করো, তো চার নামবে, এই তিন নামবে, দশমিক দিবে, সাতের থেকে শূন্য গেলে সাত, সাতের থেকে শূন্য গেলে সাত, তিনকে তেরো ধরবে, তেরো থেকে আট গেলে পাঁচ, হাতে এক, এই শূন্য একে এক, পাঁচ থেকে এক গেলে চার, ঠিক আছে? তো কত হলো?
তেরো।
চার চার পাঁচ সাত সাত দশমিক তিন চার টাকা। এটা হলো চক্রবৃদ্ধি, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো এতটুকু। হ্যাঁ, এটা আমার মোবাইল ক্যামেরা কত রং তামাশা করেছে, ঠিক আছে? এতটুকু, ঠিক আছে।